আমরা অনেকেই জীবনে নানা ধরনের অভিজ্ঞতা লাভ করি, কখনো সুখের, কখনো দুঃখের। কিন্তু সাফল্য পাওয়ার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয় এবং কিছু বিষয় অনুসরণ করতে হয়। এই ভিডিওতে আমরা জানব জীবনের তিনটি গুরুত্বপূর্ণ জায়গায় কখনো লজ্জা করা উচিত নয় এবং কিভাবে এই অভ্যাসগুলো আমাদের জীবনকে আরও সহজ এবং সফল করে তুলতে পারে। আপনি কিভাবে আপনার জীবনকে নতুন করে গড়বেন তা জানুন এই ভিডিওর মাধ্যমে। আপনার আত্মবিশ্বাস এবং মনোভাব পরিবর্তন করেই আপনার সাফল্য অর্জন করতে পারেন। সম্মানিত দর্শক, ভিডিওটির কিছুটা অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং ভিডিওটির শেষের দিকে আমরা সহজেই স্মার্ট হয়ে ওঠার সাতটি কৌশল নিয়ে কথা বলবো। শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমরা প্রায়ই বিশ্বাস করি যে ভালোবাসা দিলে ভালোবাসা পাব, সম্মান দিলে সম্মান পাব। কিন্তু বাস্তব জীবন এটাই প্রমাণ করে যে সহজ নিয়মগুলি আমরা শিখেছি সবসময় তা সঠিক হয় না। যাদেরকে আমরা ভালোবাসা এবং সম্মান দেই তারা আমাদের অনেক সময় সেই অনুভূতিগুলো ফিরিয়ে দেয় না, বরং তা সস্তা হয়ে যেতে পারে। আসলেই জীবন এমন এক পরিস্থিতিতে প্রবেশ করতে পারে যেখানে ভালোবাসা দিতেও বাধ্য হতে হয়, কিন্তু প্রত্যাশিত ফল পাওয়া যায় না। চলুন জেনে নেই কোন তিনটি জায়গায় লজ্জা করা উচিত নয়। নাম্বার ওয়ান, খাবার খেতে বসে লজ্জা করবেন না। খাবার খাওয়া একটি মৌলিক এবং প্রাকৃতিক প্রক্রিয়া, কিন্তু এই সময়টাতে কিছু ভুল আচরণ করা আমাদের সৌজন্য বা শিষ্টাচারকে প্রশ্নবিদ্ধ করতে পারে। বিশেষ করে আমাদের কোনো অনুষ্ঠানে বসে খাওয়ার সময় অন্যদের সম্মানকে নষ্ট করে কিছু আচরণ করা উচিত নয়। খাবার খাওয়া আমাদের শরীরের জন্য অপরিহার্য, কিন্তু সেটা যদি শোভন আচরণের সঙ্গে না আসে তাহলে সেটা সমাজে খারাপ দৃষ্টিতে দেখা দিতে পারে। মনীষী মহাত্মা গান্ধী বলেছেন, আপনার শালীনতা বা নৈতিকতা কখনো খাবারের মতো প্রাকৃতিক জিনিসের সঙ্গে অবহেলা করতে দিবেন না। খাবারের প্রতি সম্মান আমাদের আত্মমর্যাদারই প্রতীক। নাম্বার টু, ডাক্তারের কাছে গিয়ে লজ্জা করবেন না। স্বাস্থ্য আমাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু প্রায়ই দেখা যায় যখন আমরা চিকিৎসকের কাছে যাই তখন অনেকেই লজ্জা অনুভব করেন এবং সঠিকভাবে নিজেদের শারীরিক অবস্থা জানান না। কিন্তু এমনটা করা একেবারেই ঠিক নয়। ডাক্তার যদি আপনার সমস্যার ব্যাপারে সঠিক তথ্য না পান তবে সঠিক চিকিৎসা দেওয়া অসম্ভব। ডাক্তারের কাছে গোপনীয়তা রাখতে গিয়ে যদি আমাদের নিজের শরীরের দিকে অবহেলা করা হয় তাহলে সেটি শুধুমাত্র আমাদের ক্ষতি করবে। বিশ্বখ্যাত মনোবিজ্ঞানী ডক্টর সিগমুন্ড ফ্রয়েড বলেছেন, অসুস্থতা আমাদের জীবনের অঙ্গ এবং চিকিৎসকরা সেই অঙ্গটির সঠিক পরিচর্যা করতে জানেন। তাই লজ্জা নয়, বিশ্বাসের সঙ্গে তাদের কাছে যান।
নাম্বার থ্রি, পড়াশোনা শিখতে গিয়ে লজ্জা করবেন না। পড়াশোনার সময় লজ্জা পাওয়া বা ভুল করতে গিয়ে সংকোচ করা কখনোই উচিত নয়। প্রত্যেকটা ভুলই শিক্ষার অংশ, আর ভুল করে শিখলেই মানুষ জীবনে সফল হয়। যখন আমরা পড়াশোনা বা নতুন কিছু শিখতে যাই, তখন আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মনোযোগ এবং অধ্যবসায়। সেখানে যদি আমরা লজ্জা বা সংকোচ অনুভব করি, তাহলে আমরা কখনোই পূর্ণতা লাভ করতে পারব না। বিশ্ববিখ্যাত লেখক ও সমাজ সংস্কারক রবীন্দ্রনাথ ঠাকুর একবার বলেছিলেন, শিক্ষার পথে লজ্জা নয়, আত্মবিশ্বাসই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনটি গুরুত্বপূর্ণ বিষয়: সৎ, কঠোর এবং দৃঢ় প্রতিজ্ঞা নেওয়া। একজন সফল ব্যক্তির গুণাবলী শুধু তার কাজের দক্ষতায় নয়, তার মানসিক শক্তি, কঠোরতা এবং দৃঢ় প্রতিজ্ঞায়ও নিহিত। আমাদের জীবনে সাফল্য আসবে তখনই যখন আমরা নির্দিষ্ট লক্ষ্যে গিয়ে কাজ করি। বিশ্বব্যাপী অনেক বড় মাপের মানুষ যেমন ডেইলি কার্নেগি, স্টিভ জবস এবং ওয়াল্ট ডিজনি, তারা জীবনে কঠোর পরিশ্রম, সৎ প্রচেষ্টা এবং দৃঢ়তা দেখিয়েই সফল হয়েছেন। স্টিভ জবস বলেছেন, আপনি যদি নিজের কাজের প্রতি ভালোবাসা খুঁজে পান, তবে সেই কাজের প্রতি পূর্ণ মনোযোগ দিতে পারলে কোনো কিছুই আপনাকে থামাতে পারবে না। এটাই বাস্তবতা। সফলতা আসে কঠোর পরিশ্রম থেকে, আত্মবিশ্বাস এবং নৈতিকতা থেকে। আপনি যতই কঠিন পরিস্থিতির মধ্যে পড়ুন না কেন, যদি আপনার মনোভাব দৃঢ় থাকে, আপনি একদিন অবশ্যই জয়ী হবেন। শেষ কথা, জীবনকে ভালোভাবে গ্রহণ করা। জীবনের প্রতিটি পদক্ষেপকে গুরুত্ব দেওয়া উচিত, কারণ আমরা জানি না যে কোন মুহূর্তে কোন পরিবর্তন আসবে। ভালোবাসা, সম্মান, স্বাস্থ্য, শিক্ষা এই বিষয়গুলো আমাদের জীবনে কখনোই অবহেলিত না হওয়া উচিত। এসব যে কারণে অর্জন করা হয় তা হলো একমাত্র পরিশ্রম, আত্মবিশ্বাস এবং সততা দিয়ে। অনেক বিখ্যাত মনীষী বলেছেন যে জীবন হলো একটি মহামূল্যবান যাত্রা এবং এই যাত্রায় আমাদের উদ্দেশ্য হওয়া উচিত মানুষের পাশে দাঁড়ানো, তাদের সাহায্য করা, নিজেদের উন্নত করা। এল মাস্ক বলেছেন, আপনি যদি নিজের বিশ্বাস ও লক্ষ্য নিয়ে দৃঢ়ভাবে চলতে পারেন, তখন কোনো কিছুই আপনার বাধা হতে পারবে না। অতএব যখন আপনি জীবনে কিছু পেতে চান, তখন তাকে সাধনা, উদ্দেশ্য এবং ভালোর সঙ্গে জয়ী হওয়ার চেষ্টা করুন। যদি আপনার আত্মবিশ্বাস থাকে এবং আপনি সত্যিকারভাবে মানুষের জন্য কিছু ভালো করতে চান, তবে আপনার জন্য বিশ্বের সব কিছুই উন্মুক্ত। আপনার মধ্যে সে ক্ষমতা রয়েছে যা একদিন আপনাকে আপনার লক্ষ্য পূরণ করতে সাহায্য করবে। স্মার্ট হয়ে ওঠার সাতটি অভ্যাস। যখন আমরা জীবনকে নিয়ে কাজ করি, তখন নিজের মানসিকতা এবং আচার আচরণকে শোধরানো উচিত।
স্মার্ট হতে গেলে আমাদের প্রথমে কিছু বিষয় নিয়ে কাজ করতে হবে। নিজের প্রতি সম্মান, ভালোবাসা এবং আত্মবিশ্বাস, এগুলো গুরুত্বপূর্ণ অঙ্গ। নাম্বার ওয়ান, অতিরিক্ত কথা বলা কমিয়ে দিন। স্মার্ট মানুষের জন্য কখনোই অতিরিক্ত কথা বলা উপযুক্ত নয়। লিও টলস্টয় বলেছেন, চুপ থাকাই কখনো কখনো অনেক বেশি কথা বলে। অতিরিক্ত কথা না বললে আমাদের ভাবনা পরিষ্কার থাকে এবং অন্যদের উপর ভালো প্রভাব ফেলে। নাম্বার টু, শব্দ করে খাবার খাবেন না। শব্দ করে খাওয়ার অভ্যাস আমাদের শালীনতা এবং সৌজন্যতা নষ্ট করতে পারে। এর ফলে আমাদের সমবয়সী এবং বড়দের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। প্রখ্যাত মনোবিজ্ঞানী ডক্টর কোলেট ফ্রান বলেছেন, আমাদের খাবারের প্রতি আচরণও আমাদের আধ্যাত্মিক অবস্থানকে প্রকাশ করে। নাম্বার থ্রি, পোশাকটি মানানোর দিকে নজর দিন। স্মার্ট হতে হলে পোশাকটি ট্রেন্ডি হতে হবে না, বরং আমাদের জীবনের সাথে মানানসই হতে হবে। পোশাকের মাধ্যমে আমরা যে বার্তা পাঠাই তা কিন্তু অন্যরা বুঝে। কোকো চ্যানেল বলেন, ফ্যাশন পারফেকশন নয়, তবে সঠিক পোশাক পরিধান করতে পারা অনেক বড় কথা। এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয়, জীবনে গড়ে উঠেছে ছোট ছোট অভ্যাস, আমাদের প্রতিদিনের চর্চা এবং সেগুলোর মাধ্যমে আমরা নিজের ভিতরের শক্তি এবং দৃঢ়তা খুঁজে পাই। ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিকতা, এসব শব্দের শক্তি অগণিত মানুষের জীবন বদলে দিতে পারে। এছাড়া গ্রান্ট কার্নেগি বলেছেন, যদি আপনি মানুষের মন জয় করতে চান তবে তাদের শ্রদ্ধা ও ভালোবাসা দেয়া শুরু করুন। এই কথা স্মার্ট হওয়ার একটি গুরুত্বপূর্ণ সূত্র হতে পারে। বিশ্বখ্যাত মনোবিজ্ঞানী রবার্ট চিয়ালডিনি তার বই ইনফ্লুয়েন্সে উল্লেখ করেছেন, প্রভাবিত করতে চাইলে আমাদের আগে অন্যদের বিশ্বাস এবং আবেগের মূল্য বুঝতে হবে। সম্মানিত দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।